দলীয় সিদ্ধান্ত অমান্য ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপি মির্জা আব্বাসকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রাতে বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
জনাব মির্জা আব্বাসকে জয় বাংলা করে দিলেন পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি নেই, মির্জা আব্বাস জয় বাংলা হয়ে গেছে। পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লাগতে গিয়ে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার পথে।
ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয়। মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য। awami league এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে, বিএনপি যেটা করছে, দেখেছেন? এটাই আপনাদের জার্নি, এটাই বাংলাদেশের রাজনীতি। এরাই হয় মন্ত্রী, দলের শীর্ষ নেতা, আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী।
116 জন আলেমের তালিকা প্রণয়নকারী ব্যারিস্টার তুরিন আফরোজকে গতকাল গ্রেফতার করেছে অন্তর্বর্তীকালীন এই সরকারের পুলিশ বাহিনীর সদস্যরা। আপনারা জানেন এই তুরিন আফরোজ তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের আলেম সমাজের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করে তারপরে সেই রিপোর্ট জমা দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশনের কাছে।
মির্জা আব্বাস, তুই তো বলেছিস তোর বাবা মা শিখায় নাই, এবার তোর বাবা মাকে তুই জিজ্ঞাসা কর, তোর বাবা একজন না তোর বাবা 10 জন? তুই দাঁড়ায় বল, আমি যতগুলো অভিযোগ এনেছি এর সব অভিযোগ মিথ্যা।
সম্ভবত একেই বলে হাতে না পাইরা ভাতে মারা। যখন ইসলির বিরুদ্ধে বিশ্ব শক্তিগুলো একত্রিত হয়ে আওয়াজ তুলছে, যখন ইসলির বিরুদ্ধে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার দেশের মধ্যেও আমরা দেখছি যে আপনার এক ধরনের প্রটেস্ট হচ্ছে তার বাসা বাড়ির সামনে, ঠিক ওই মুহূর্তেই কাউকে পাত্তা দিচ্ছে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, গতকালকে যারা জুতার দোকানে চুরি করেছে এদের মধ্যে একজন চোরকে আমরা ধরেছি। এখন আমরা তার ইন্টারভিউ নেব। এই যে ভাই, আপনি চুরির মতো একটা নিকৃষ্ট কাজ করেছেন, আপনি তো একটা চোর।
খালি চোরই দেখলেন, চোরের দুঃখটা আপনারা দেখলেন না।
আপনার আবার কিসের দুঃখ?
আপনি বোঝেন না কত রিস্ক নিছি আমি। চুরি করা পাপ, আল্লাহ শাস্তি দেবে এটা জানি নাও। রিস্ক নিয়ে দুইজনা জুতা চুরি হচ্ছি।
আমেরিকা, বাংলাদেশ সহ অনেক দেশের উপরে যার সাথে তার বাণিজ্য আছে অতিরিক্ত একটা শুল্কের বোঝা চাপাই দিছে। তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে, বিক্রি কম হবে। এই সমস্যা বাংলাদেশের একার না, পৃথিবীর সব দেশেরই সমস্যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয়। মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য। awami league এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে, দেখেছেন? এটাই আপনাদের জার্নি, এটাই বাংলাদেশের রাজনীতি। এরাই হয় মন্ত্রী, দলের শীর্ষ নেতা, আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী। যার উপার্জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে, আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে, অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে, চান্দা নেবে। কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন, পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে, সেটা আমি। আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন, জিন্দেগিতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম আপনাকে। আপনার বৈধ উপার্জন কি? যার উপার্জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে, আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে, অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে, চান্দা নেবে। আমি যদি 1 টাকা ইউটিউবে উপার্জন করি না, সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আছে, এটা আমার বৈধ উপার্জন। আমি 1 টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এই 1 টাকা উপার্জন করছি। আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন, জিন্দেগিতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম আপনাকে। আপনার বৈধ উপার্জন কি? আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র। বাড়ি ভাড়ার টাকায় পেট চালান, বসে বসে খান, আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র ওটি থেকে সুদ আসে, এটা হইতেছে আপনার উপার্জন। তাও এটা আজকের কথা না, 10 বছর আগের কথা। লজ্জা লাগে না আপনার? হ্যাঁ, আমার প্রত্যেকটা পয়সা হালাল, আপনার প্রত্যেকটা পয়সা হারাম। আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল? পারবেন না। বুকে হাত দিয়া বলবেন, আল্লাহর কসম কেটে বলবেন, দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে, কেমনে আপনি ব্যাংক করছেন। আপনি কাউরে না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া, ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন, সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন, সে ক্যাডার ভোটে জিতায়, আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি। আপনার দলের লোকেরা ভোটের কথা বলে, ভোটের কথা গপ্প শুনেন না আমাদেরকে। নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্দা দিয়া, তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয়, কেন্দ্র দখল করতে হয়, জাল ভোট দিতে হয়, এই দিয়েই চলছে এতদিন। ভোটের শক্তির রোয়াব দেখায় না, ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন, সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো। আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার, আপনার রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই, আপনি রাজনীতিও বোঝেন নাই। ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা, আর কিচ্ছু না। মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে।
অবশেষে বিএনপির স্থায়ী কমিটির বিতর্কিত সদস্য জনাব মির্জা আব্বাসকে জয় বাংলা করে দিলেন পিনাকি ভট্টাচার্য। মির্জা আব্বাসের যে গোপন রহস্য পিনাকি ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন প্রমাণসহ, দলিল সহ, তাতে নিঃসন্দেহে বলা যায়, বিয়ন্ড রিজনেবল ডাউট বলা যায়, বাংলাদেশে মির্জা আব্বাসের রাজনীতি নেই, মির্জা আব্বাস জয় বাংলা হয়ে গেছে। পিনাকি ভট্টাচার্যের পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র প্রকাশিত হয়েছে অ্যাজ if, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ।
মির্জা আব্বাসকে নিয়ে স্পেশাল এপিসোড। এই পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রে এই ভিডিওতে পিনাকি ভট্টাচার্য যা দেখিয়েছেন, যা প্রমাণ করেছেন, এর সাথে আমি আরো কিছু তথ্য দিব। এই নতুন বাংলাদেশে এই মির্জা আব্বাসের রাজনীতি করার কোনো অধিকার নেই এবং তিনি রাজনীতি করতে পারবেন না। নির্বাচন আসুক, মির্জা আব্বাসের জন্য এখন ওয়াজিব হয়ে গিয়েছে সংবাদ সম্মেলন করে পিনাকি ভট্টাচার্যের প্রত্যেকটা বক্তব্যের জবাব দেয়া বিশ্বাসযোগ্যভাবে। যদি না দিতে পারেন তার রাজনীতি শেষ, এবং এটা দিতে পারবেন না, এটা দেওয়ার মতো কোনো সৎ সাহস নেই। পিনাকি ভট্টাচার্য যা ফাঁস করেছেন এতেই জয় বাংলা, আর সেখানেই থেমে নাই, আর ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস কিভাবে ব্যাংক করলো, একজন সামান্য টাকার উপার্জনকারী, যে একজন ওয়ার্ড কাউন্সিলর, একজন এমপি, সে আর কয় টাকা বেতন পায়? একটা গরুর হাটের বা কয়েকটা গরুর হাটের ইজারাদার, একজন স্কুলের দপ্তরি কাম পুরি বিক্রেতার ছেলে, সে একটা ব্যাংক কিভাবে করে?
মির্জা আব্বাস, তুই তো বলেছিস তোর বাবা মা শিখায় নাই, এবার তোর বাবা মাকে তুই জিজ্ঞাসা কর, তোর বাবা একজন না তোর বাবা 10 জন? তুই দাঁড়ায় বল, আমি যতগুলো অভিযোগ এনেছি এর সব অভিযোগ মিথ্যা। মির্জা আব্বাস, তুই জেনারেল ওয়াকারের পুটকি চেটে আগস্টের 24 তারিখে তোর বিরুদ্ধে মামলাগুলোকে তুই ডিসমিস করিয়েছিস। ওই ম্যাজিস্ট্রেটটা তোর মামলা ডিসমিস করেছে যে ম্যাজিস্ট্রেটটা একত্র হয়ে বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছিল। তুই প্রেস কনফারেন্সে এসে তুই একটু বল যে তোর বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা। দর্শকবৃন্দ, একটা কথা আমার মিথ্যা ও প্রমাণ করুক। মির্জা আব্বাস, আপনি একজন বয়স্ক মানুষ, আপনার জন্য আমি একটা সুযোগ দেই। আমি আপনার সম্পর্কে 4 ভাগের 1 ভাগ তথ্য প্রকাশ করেছি, আরো 2 ভাগ আমার হাতে আছে। আমি একটার পর একটা আনতে থাকবো। এখন আপনার সুযোগ কোনটা? আপনার যদি গুর্দা থাকে, আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি সৎ সাহস থাকে, আসেন আমার সাথে এসে ক্যামেরার সামনে কথা বলেন। I promise, I'll go one on one, one subject at a time. আপনাকে কোনো অপদস্থ করা হবে না, আপনাকে কোনো অসম্মান করা হবে না, একটা খারাপ শব্দ ব্যবহার করা হবে না। আপনি যদি পারেন আপনার বিরুদ্ধে প্রত্যেকটা অভিযোগ আমার সাথে আপনি রিবাট করেন। আমি যদি দেখি আমি ভুল, আমি স্বীকার করবো আমি ভুল, কিন্তু আমি 99.9% শিওর আমার প্রত্যেকটা ইনফরমেশন 25 বার 30 বার ক্রস চেক করা। আপনি কি বস্তু আমি তা জানি। রাজনীতি করবেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করেন, পেটের ভাতের জন্য রাজনীতি করবেন না।
116 জন আলেমের তালিকা প্রণয়নকারী ব্যারিস্টার তুরিন আফরোজকে গতকাল গ্রেপ্তার করেছে অন্তর্বর্তীকালীন এই সরকারের পুলিশ বাহিনীর সদস্যরা। আপনারা জানেন এই তুরিন আফরোজ তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের আলেম সমাজের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করে তারপরে সেই রিপোর্ট জমা দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশনের কাছে। আমি সে নিয়ে বহুবার টকশো করেছি, প্রতিবাদ করেছি। বাংলাদেশের বিভিন্ন ঘরানার আলেম, মানে এক বাক্যে যারা আলেম, বিভিন্ন মার্কাজের সাথে সম্পৃক্ত, কওমি ভিত্তিক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, দরবার ভিত্তিক মাদ্রাসার সাথে সম্পৃক্ত, কিংবা জামাত, হেফাজত, চরমোনাই ভিত্তিক বিভিন্ন জায়গায় যারা সম্পৃক্ত, এই সর্বঘরানার এক বাক্যে যারা ইসলামের মূল কাজ করছে বাংলাদেশে, তাদের মধ্য থেকে 116 জনের নাম লিস্ট করে দুর্নীতি দমন কমিশনে জমা দিয়েছিলেন এই তুরিন আফরোজ এবং বিচারপতি মানিক। বিচারপতি মানিক ছিলেন সেই জায়গায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, আর তুরিন আফরোজ ছিলেন সেক্রেটারি তথা সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। আপনারা জানেন যে 2022 সালের 11ই মে দুদক চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহর হাতে একটি শ্বেতপত্র তুলে দেন গণকমিশন, যেই গণকমিশনটার সদস্য সচিব হচ্ছেন এই তুরিন আফরোজ, এবং এই গণকমিশনের মূল দায়িত্ব পালন করেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক চেয়ারম্যান হিসাবে, এবং তাদের 5 সদস্যের একটা কমিটি সেখানে গিয়ে তখনকার সময় এই আলেমদের তালিকা তৈরি করে তাদের হাতে জমা দেন। কত বড় ধৃষ্টতা চিন্তা করে দেখেছেন যে আলেমদের তালিকা, বাংলাদেশে আলেমরা এমন উচ্ছিষ্ট হয়ে গিয়েছে যে আলেমদেরকে জঙ্গি, সন্ত্রাস বিভিন্ন নামে বেনামে দিয়ে তাদের এগুলোকে উৎসাহ যোগাচ্ছে। এই আলেমরা এগুলো বলে বাংলাদেশের আলেমদের তালিকা করলো কোন সময়? awami league এর 2022 সালে। তো যেই awami league এই কার্যক্রম আপনার করলো, যেই awami league এর সময় এই তালিকাগুলো হলো, সেই awami league এর সময় বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি হয়েছে, দুষ্কৃতি হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, কোনো কিছু বাদ যায় নাই। তারা আবার 116 জন আলেমের নামে শ্বেতপত্র প্রকাশ করে। দেখেন, জঙ্গি ও অর্থায়নে সাম্প্রদায়িক সম্পত্তি বিনষ্টের অভিযোগে, মানে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট নাকি আলেমরা করে, অথচ আলেমরা বাংলাদেশে না থাকলে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিই তো রক্ষা হতো না। আমরা ঈদের নামাজে যাই, আমরা জুমার নামাজে যাই, প্রতিটা মুহূর্ত যে খুতবাগুলো শুনি, তার মানে কি আমরা সেখানে কি শুনি? সুশৃঙ্খলভাবে চলতে হবে, দেশকে ভালো রাখতে হবে, ধর্ম পালন করতে হবে, কর্মময় জীবন গঠন করতে হবে, পরিবারে শান্তি রাখতে হবে, সমাজটাকে বিনির্মাণ করতে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে। এই আলোচনাগুলো যারা করেন তারা হয়ে গেলেন কি? জঙ্গি অর্থায়ন ও দেশে সাম্প্রদায়িক সম্পত্তি বিনষ্টকারী। এই ছিল আওয়ামী লীগের সময় ট্যাগিং এর রাজনীতি। এবং তারা সেই সময় একটা ওয়াইজিনদের তালিকা প্রণয়ন করে দুর্নীতি দমন কমিশনে জমা দেয় এবং সেটা দেয় ঘাতক দালাল নির্মূল কমিটির সমন্বয়ে গঠিত মৌলবাদী সাম্প্রদায়িক সন্ত্রাস তদন্তে গণকমিশন। মানে তারা একটা গণকমিশন করেছে, তাও আবার কি মৌলবাদী সন্ত্রাস, এই মৌলবাদী সন্ত্রাস নাম লাগিয়ে তাদের মাধ্যমে একটি, মানে তাদের বিরুদ্ধে একটি গণকমিশন তারা বানিয়েছে। আবার কারা? ঘাতক দালাল নির্মূল কমিশনের সমন্বয়ে। আপনারা জানেন এই ঘাদানিক নিয়ে অনেক বক্তব্য আছে। এরা সবগুলো হচ্ছে মুরগি চোর, এগুলো সবগুলো হচ্ছে যুদ্ধাপরাধী। এরা কেউ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কোনো নাম কামালা কোনো ব্যক্তি ছিলেন না, তারা প্রত্যেকেই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন। তারা এসে আলেম ওলামার বিরুদ্ধে লেগে গেলেন এবং আলেমদের তালিকা তৈরি করলেন। এবং মজার বিষয় কি, বাংলাদেশের এই জঙ্গি অর্থায়ন এগুলো নিয়ে 2200 পৃষ্ঠার তৎকালীন সময় 2200 পৃষ্ঠা তারা এই শ্বেতপত্র প্রকাশ করেছে। তার মধ্যে 760 এবং 761 নম্বর পৃষ্ঠায় এই 116 জনের নাম আবার উল্লেখ করে দিয়েছে যে এরা হচ্ছে এই জাতীয় কার্যক্রমের সাথে সম্পৃক্ত, এদেরকে ব্যান্ড করতে হবে, তথা তাদের নামের তালিকা প্রকাশ করার মধ্য দিয়ে দুদক তাদের কাছে যাতে তাদের আয়ের উৎস দেখে, তাদের কার্যক্রম বন্ধ করে, তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশনে যায়, এই কাজ তারা শুরু করেছিল।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।